আজকে আমি তৈরি করব ম্যাগি, তাও সবজি দিয়ে বাচ্চাদের টিফিন। তাহলে একবার এইভাবে বানিয়ে দেখবেন, বাচ্চারা আনন্দও পাবে আর টিফিনটাও খেয়ে নেবে। তার জন্যে আমি গাজর আর বরবটি খুব সরু সরু করে আগে থেকে কেটে রেখেছি। আর কড়াইয়ে জল গরম করে গাজর আর বরবটিটাকে দু মিনিট চাপা দিয়ে আমি সিদ্ধ করতে রেখে দিচ্ছি। এই দেখুন, আমি এইভাবে দু মিনিট চাপা দিয়ে সিদ্ধ করে নেব। এটা স্কুলের টিফিনের জন্যে খুব ভালো, পেটটাও ভরে থাকবে অনেকক্ষণ আর বাচ্চারা আনন্দ করে খাবে খুব। এই দেখুন, গাজর আর বরবটিগুলো আমার সেদ্ধ হয়ে গেছে। এরপরে ম্যাগি দুটোকে দিয়ে আমি উল্টো পাল্টা করে খুন্তির সাহায্যে আমি সিদ্ধ করে নেব। আর সবজিগুলো ম্যাগির সঙ্গে কিন্তু মিশিয়ে মিশিয়ে নেবেন। এই দেখুন, আর ওই যে সবজি সিদ্ধর যে জলটা আছে সেটা ফেলে দেবেন না, সেইটা ওই ম্যাগির সঙ্গেই নাড়াচাড়া করতে করতে শুকিয়ে নেবেন, তাহলে সবজির উপকারিতাটাও থেকেই যাবে। জলটা ফেলে দেবেন না, আমি কিন্তু জল কিন্তু ফেলি নাই। এই দেখুন, এইভাবে ম্যাগিটাকেও একটু খুলে নেবেন খুন্তিতে, আর সবজিগুলোর সঙ্গে ম্যাগিগুলো খুব ভালো করে মিশিয়ে নেবেন। এই দেখুন, আমি এগুলো মিশিয়ে নিচ্ছি ভালো করে, আর জলটাও নেড়ে চেড়ে নেড়ে চেড়ে আমি গায়ে শুকিয়ে নিচ্ছি। এই দেখুন, আমি এইভাবে জলটাকে শুকিয়ে নিচ্ছি। আমার জলটা কড়াই আর নাই, জলটা মরে গেছে। এরপর আমি একটা থালাতে তুলে রাখছি এটা ঠান্ডা হওয়ার জন্য। এরপর একটা বাটিতে দুটো ডিম ফাটিয়ে আমি ডিমের কুসুমটা খুব সাবধানে আমি আলাদা করে নেব। এই দেখুন, এইভাবে ডিমের কুসুমটা হাতে করে তুলে একটু ওই ডিমের খোসাটাতেই রেখে দেবেন, রাখতে সুবিধা হবে। এই দেখুন, আপনারাও ওই ডিমের খোসাতেই রাখবেন। এরপরে ওই ম্যাগিটাতে ওই ডিমের সাদা অংশ, নুন, গোলমরিচ গুঁড়ো, যদি পেঁয়াজ, আর যদি আপনাদের ছেলেরা লঙ্কা পছন্দ করে তাহলে একটু কাঁচা লঙ্কা কুচি, ম্যাগি মশলা, এগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নিন। যেমন ম্যাগি আর সবজিতে সব কিছু মশলাটাই ভালো করে যেমন পায়। এই দেখুন, গোলমরিচ গুঁড়ো আমি একটু দিলাম, গোলমরিচের স্বাদটা অনেক বাড়ায়। আর দুটো ম্যাগি মশলা আমি দিয়ে দিচ্ছি। আমার আর একটা দেওয়ার ইচ্ছা ছিল, কিন্তু যেহেতু বাচ্চাদের খাবার স্পাইসিটা একটু বেশি হয়ে যাবে, ওই জন্য আমি দিলাম না। আমি দুটো মশলা দিয়েই খুব ভালো করে এগুলোকে মিশিয়ে নেবো সব একসঙ্গে। এই দেখুন, আমি মিশিয়ে নিচ্ছি। ভালো করে মেশাবেন, কারণ ম্যাগিটা তো সেদ্ধ হয়ে আছে, তাহলে ভালো করে নেবে নাই, যার জন্যে একটু ভালো করে করে চামচ দিয়ে বা হাত দিয়ে যেভাবেই আপনাদের সুবিধা সেইভাবেই মাখিয়ে নেবেন। এই দেখুন, আমার মাখানো হয়ে গেছে। অন্যদিকে কড়াইয়ে তেল গরম করে দেখুন ম্যাগিটাকে কীভাবে দিচ্ছি। এই দেখুন, এইভাবে দিয়ে ওই যে মাঝখানে যে আমি অংশটা ফাঁকা করলাম সেইটাতে ওই ডিমের কুসুমটা আমি আস্তে আস্তে ঢেলে দিচ্ছি। এই দেখুন দেখতে কি সুন্দর লাগছে, মনে হচ্ছে সে পাখির বাসাতে ডিম পেড়েছে পাখি। দেখুন কি সুন্দর লাগছে। বাচ্চাদিকে একবার দেখিয়ে দেবেন, তাহলে টিফিনটা পুরোটাই খাবে ওরা। এই দেখুন এইভাবে ভাজা হয়ে গেলে নিচের দিকটা এবারে পাল্টে দেবেন, পাল্টে উপর দিকটা এই নিচের দিকটা একটু ভালো করে এইভাবেই ভেজে নেবেন। এই দেখুন। আমার চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটু লাইক করে সাবস্ক্রাইব করে দেবেন। আমি চেষ্টা করি আপনাদেরকে নতুন নতুন খাবারের সন্ধান দিতে, তাহলে অতি অবশ্যই আমার চ্যানেলটিকে একটুকু লাইক করে সাবস্ক্রাইব করবেন, যাতে আমার উৎসাহটা বাড়ে। তাহলে এইভাবে আমার দু পিঠেই ভাজা হয়ে গেল। আর একবার আমি উল্টিয়ে নিচ্ছি, দেখুন উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে ভেজে নেবেন। আর এই সময়তেই বাচ্চাদেরকে একবার দেখিয়ে দেবেন যে পাখির বাসার ডিম, তাহলে দেখবেন আনন্দও পাবে আর টিফিনও ফেরত আসছে না। এই দেখুন এইভাবে। আর আঁচটাকে একটু কমিয়ে দেবেন, যেহেতু ডিমের কুসুমটা আছে তো ওটা কাঁচা, তাহলে আঁচটা যদি বেশি বেড়ে থাকে তাহলে কুসুমটা পুড়ে যাবে, অথচ মাঝখানটা সেই কাঁচাই রয়ে যাবে, তাহলে একটা আঁশটা আঁশটে গন্ধ উঠবে, ছেলেরা খেতে চাইবে না। যার জন্যে একটু আঁচটাকে কমিয়ে কমিয়ে করবেন। এই দেখুন এইভাবে দু পিঠে, এই দেখুন দু পিঠে একটু ভালো করে সেঁকে নামিয়ে নিন। এরপরে যদি বাচ্চারা যদি একটু সস পছন্দ করে তখন একটু সস ছড়িয়ে দেবেন। এই দেখুন হয়ে গেল আমার এইটা। এবার আমি এটাকে তুলে নামিয়ে নেব। এই দেখুন আমার একটা হয়ে গেল, আমি এটাকে নামিয়ে দিচ্ছি। এই দেখুন আর একটাও আমি কড়াইয়ে দিয়েছি, এইটাও কী সুন্দর লাগছে দেখুন, ঠিক পাখির বাসার মতো। এইভাবে ওইভাবেই ওই উল্টো পাল্টা করে দু পিঠে ভালো করে ভেজে তুলে নিন। এই দেখুন। আর আমি বারবার বলছি একবার বাচ্চাদিকে আগে টিফিন বক্সে দেওয়ার আগে একবার দেখিয়ে নেবেন। এই দেখুন কত সুন্দর হয়েছে। ধন্যবাদ।